নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে অর্থাৎ pm kisan প্রকল্পে কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন সেটা আপনারা জানতে চাইছিলেন। আপনাদের জন্য খুশির আপডেট চলে এসেছে। ইতিমধ্যেই pm kisan-এর আপডেট আসা শুরু হয়ে গিয়েছে। কি আপডেট আসছে, কবে আপনারা টাকা পেতে পারেন, এছাড়াও বর্তমানে pm kisan latest কী আপডেটগুলো রয়েছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো বর্তমানে pm kisan প্রকল্পে যদি আপনারা স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনারা একটা বিষয় দেখতে পাবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। তো বর্তমানে যদি আপনারা pm kisan-এর স্ট্যাটাস চেক করেন দেখবেন আপনারা আগে যে কিস্তির টাকা পেয়েছেন, ধরুন আগে আপনি পেয়েছেন 10 নম্বর কিস্তির টাকা, আমি উদাহরণ দিয়ে বলছি, তাহলে দেখবেন এবারে অনেক কৃষকেরই আজকের দিনে দাঁড়িয়ে এবারে যে পরবর্তী কিস্তি, অর্থাৎ যদি 10 নম্বর পেয়ে থাকেন এবারে 11 নম্বর কিস্তির ঘরে কিন্তু আপডেট চলে এসেছে। কি আপডেট এসেছে? 11 নম্বর কিস্তির ঘর, প্রথমে অনেকের 11 নম্বর কিস্তির ঘর শুধু চলে এসেছিল, কোনো আপডেট আসেনি স্ট্যাটাসে। তারপরে কিন্তু কিছু কৃষকের স্ট্যাটাসে আপডেটে চলে এসেছে। কি এসেছে না, প্রথম ধাপ pm kisan-এর টাকা দেওয়ার যে প্রথম ধাপ, অর্থাৎ waiting for approval by state, payment স্ট্যাটাসের ঘরে waiting for approval by state এই লেখাটা কিন্তু চলে এসেছে। এই লেখাটা এসার মানে হচ্ছে pm kisan প্রকল্পে এবারে যে কিস্তির টাকাটা আপনাকে দেওয়া হবে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া কৃষি দপ্তরের তরফ থেকে শুরু হয়ে গিয়েছে। এই যে waiting for approval by state, এই কথাটার মানে হচ্ছে ওয়েটিং ফর অ্যাপ্রুভেল মানে অপেক্ষারত অবস্থায় রয়েছে, waiting for approval by state, স্টেটের দ্বারা, মানে আপনার রাজ্য কেন্দ্রের কাছে আপনার নামটা মনোনীত করেছে এবারে কিস্তি টাকা পাওয়ার জন্য, এবং সেটা ওয়েটিং অবস্থায় রয়েছে, এখনও কেন্দ্র থেকে অ্যাপ্রুভেল করেনি। এই waiting for approval by state এই লেখাটা আসার পর কিছুদিনের মধ্যে পরবর্তী স্ট্যাটাস আসবে, ওই জায়গাটায় আসবে RFT sign by state. RFT sign by state মানে হচ্ছে request for fund transfer. Request for fund transfer স্টেটের তরফ থেকে করা হচ্ছে, কার কাছে না কেন্দ্র সরকারের কাছে, রাজ্য সরকার করছে কেন্দ্র সরকারের কাছে রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার করার জন্য এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে কিছুদিনের মধ্যেই আবার স্ট্যাটাসে পরিবর্তন হবে, তখন ওই যে এফটিও প্রসেসের ঘরে নো লেখাটা দেখতে পাচ্ছেন, ওই নো লেখাটা লালটা হয়ে যাবে সবুজ এবং ওখানে হয়ে যাবে ইয়েস লেখা। অর্থাৎ এফটিও মানে হচ্ছে fund transfer order. Fund transfer order কেন্দ্র সরকার যখনই দিয়ে দেবে তখনই কিন্তু ওই নো লেখাটা উঠে গিয়ে ওখানে ইয়েস লেখা চলে আসবে। ইয়েস লেখা চলে আসা মানেই ফাইনাল ধাপ চলে আসলো pm kisan প্রকল্পের। এবার একটি ডেট ঠিক হবে, সেই ডেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটা সভা থেকে, কোনো একটা রাজ্যের সভা থেকে তিনি কিন্তু বোতাম টিপে টাকা রিলিজ করবেন, ঠিক আছে? এবং যেই দিনে টাকা রিলিজ করবেন সেই দিনেই কিন্তু অধিকাংশ কৃষকই ব্যাংক অ্যাকাউন্টে যার যতগুলো কিস্তি আপডেট এসেছে সে ততগুলো কিস্তির জন্য, মানে প্রতি কিস্তির জন্য 2000 টাকা করে পেয়ে যাবেন। এমনিতেই নর্মাল প্রতি কিস্তিতে 2000 টাকা করেই দেয়, কিন্তু অনেক কৃষকের পিছনের কিস্তি বাকি ছিল, একসঙ্গে তারা তাদের সমস্যার সমাধান করার জন্য বর্তমানে একসঙ্গে দুটো কিস্তির ঘরে আপডেট এসেছে বা কারো তিনটা কিস্তির ঘরে আপডেট এসেছে, সেক্ষেত্রে তারা কিন্তু পিছনের টাকা সমেত বর্তমান কিস্তির টাকা মিলিয়ে কিন্তু টাকা পাবে। কেউ 2000, কেউ 4000, কেউ 6000 এরকম পেতে পারে। তবে সর্বনিম্ন একজন কৃষক যেটা প্রতি কিস্তিতে দেয় 2000 টাকায় পাবে এবারের যে কিস্তির টাকা সেটা। কারো যদি পিছনের বাকি টাকা, তারাই একমাত্র বেশি টাকা পাবে। বিষয়টা বোঝাতে পেরেছি? স্ট্যাটাস আপডেট যদি আপনাদের না আসে একদম চিন্তা করবেন না, আজ থেকে আপডেট আসা শুরু হয়েছে, অপেক্ষা করুন, ধাপে ধাপে সমস্ত কৃষকদেরই স্ট্যাটাসে আপডেট চলে আসবে। আমি কিছু কৃষকের দেখলাম চেক করে, কিছু কৃষকের চলে এসেছে স্ট্যাটাসে আপডেট, কিছু কৃষকের কিন্তু এখনও আসেনি, মানে এবারে যে কিস্তির টাকা দেবে সেই ঘরটাই আসেনি অনেকের আবার, ঠিক আছে? অত চিন্তা করার কিছু নেই, অপেক্ষা করুন, এক দুদিনের মধ্যেই, এক দুদিন অপেক্ষা করুন, দেখবেন সকলেরই কিন্তু চলে আসবে। এবার কথা হচ্ছে কবে আপনাদেরকে দেবে pm kisan প্রকল্পে এবারের যে কিস্তির টাকাটা দেবে সেই কিস্তির টাকাটা। দেখুন, এবারে যে pm kisan প্রকল্পের টাকা দেবে সেটা আপনারা কিন্তু সামনের যে জুন মাস আসছে, মানে আজকে তো ধরুন 31শে মে, এবার জুন মাস পড়বে, তো এই জুন মাসেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। pm kisan প্রকল্পে বছরে তিনবার টাকা দেওয়া হয়, তিনটা কিস্তিতে টাকা দেওয়া হয় এবং এর তিনটা কিন্তু ধাপ রয়েছে, তিনটা সিজন রয়েছে, সেই তিনটা সিজনে কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে। pm kisan প্রকল্পের লাস্ট আমরা কিন্তু টাকা পেয়েছি সেটা হচ্ছে 24/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 24শে ফেব্রুয়ারি 2025 সালে লাস্ট আমরা টাকা পেয়েছি। তো এবারে আমরা কিন্তু যে টাকাটা পাবো সেটা কিন্তু জুন মাসে পাবো। আমরা যদি আপনাদেরকে বিগত 4 বছর ধরে পশ্চিমবঙ্গে যতদিন চালু রয়েছে সেই বিগত পিছনের 4 বছরের সালগুলো আলোচনা করি যে কোন বছর আমরা এই যে এই সময়ের যে সিজনটা পড়ছে এই সিজনের টাকাটা পেয়েছি সেটা যদি দেখাই, তাহলে 2021 সালে টাকাটা ঢুকেছিল 15/5/2021, 15/5 মানে 15ই মে ঢুকেছিল, ঠিক আছে, 2021 সালে। 2022 সালে দেওয়া হয়েছিল 31/5/2022, মানে 31শে মে কিন্তু দিয়েছিল। আর 2023 সালে আবার অনেকটা লেট করে, অর্থাৎ 27/7/2023 তারিখে দিয়েছিল, মানে জুন জুলাই মাসে আবার দিয়েছিল, 27শে জুলাই দিয়েছিল। আর 2024 মানে এর আগের বছর এই সময়ের যে টাকাটা সেটা কিন্তু দেওয়া হয়েছিল 18/6/2024, মানে জুন মাসের 18 তারিখে। তো মনে করা হচ্ছে এবারেও যে কিস্তির টাকাটা দেবে, অর্থাৎ 2025 সালের এই সিজনের যে টাকাটা দেবে, সেই টাকাটা কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসেই পাবো। যেহেতু স্ট্যাটাসে আপডেট 31শে মে আসা শুরু হয়ে গিয়েছে, তার মানে আশা করা যায় জুন মাসের হয়তো তৃতীয় বা চতুর্থ সপ্তাহ নাগাদ আমরা ব্যাংক অ্যাকাউন্টে pm kisan-এর টাকা পেতে চলেছি। তবে এখনও সরকারি ডেট ঠিক হয়নি বা ঘোষণা করা হয়নি। যখনই সরকারি ডেট ঘোষণা হবে বা ঠিক হবে, আমরা আপনাদেরকে সেই তথ্য সরকারি আপডেট সমেত জানিয়ে দেব। আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।